আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন আপনারা? আমরা বেশ কিছুদিন পর আজকে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে একত্রিত হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা পঞ্চম অধ্যায়ে মানসিক চাপ ও চাপ মোকাবেলা এই বিষয়ে পড়ছিলাম। এ সম্পর্কে বেসিক কিছু ধারণা আমরা গতদিন পেয়েছি। আমি আশা করব, যেহেতু এটি একটি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয়, আপনারা গত ক্লাসটি মনোযোগ দিয়ে শুনেছেন এবং কিছুটা বুঝতে পেরেছেন। আজকে আমরা আপনাদের এই বিষয়ে আরো বিশদভাবে আলোচনা করব। আমরা আজকে গত ক্লাসের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় মানসিক চাপের উৎস কি কি। এই উৎসগুলোর মধ্যে আপনাদের বইতে তিনটি উৎস সম্পর্কে বিশদ বর্ণনা রয়েছে। একটি হচ্ছে হতাশা, কর্মভার এবং দ্বন্দ্ব। বর্তমান ক্লাস শেষে আপনারা মানসিক চাপের ধারণা ও প্রকৃতি ব্যাখ্যা করতে পারবেন। জীবনে চাপমূলক পরিস্থিতি সমূহ কি সেগুলো ব্যাখ্যা করতে পারবেন। চাপের উৎসসমূহ বর্ণনা করতে পারবেন। একই সাথে নিজের জীবনের চাপের যে উৎসগুলো রয়েছে সেগুলোকে চিহ্নিত করে আরো ভালোভাবে চাপকে হ্যান্ডেল করতে পারবেন। আমরা মানসিক চাপ অনুভব করি সবাই, কিন্তু কেন আমরা মানসিক চাপ অনুভব করি? কোন কোন উৎসগুলো, কোন কোন সময়গুলো, কোন কোন ঘটনাগুলো আমাদেরকে মানসিক চাপ অনুভব করায়, কেন সবাই মানসিক চাপ অনুভব করে? এসব কিছুর উত্তরগুলো হচ্ছে যে আমাদের জীবনে আমরা যেই অধ্যায়গুলো সম্মুখীন হয়ে থাকি বা যেই ঘটনাগুলো সম্মুখীন হয়ে থাকি, সেখানে আসলে কিছু বিষয় থাকে যেগুলো হয়তো বা আভ্যন্তরীণ বা বাহ্যিক, যেগুলো হয়তো মানসিক বা জৈবিক। এই বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে এবং তাহলে আমরা আমাদের ধারণাগুলো স্পষ্টভাবে অর্জন করতে পারবো যে কেন মানসিক চাপ ব্যক্তি অনুভব করে। এই বিষয়ে আমরা বিগত ক্লাসে আলোচ্য চাপের সংজ্ঞাটি একটু আবারও পড়ব। রোজেন এবং গ্রেগরি এর মতে জৈবিক বা মানসিক, আভ্যন্তরীণ বা বাহ্যিক, ক্ষতিকর বা বঞ্চনাকর যে কোনো উদ্দীপকের কারণে সঙ্গতি বিধান সম্পর্কিত যেই অসুবিধা থাকে তাকে মানসিক চাপ বলা হয়। অর্থাৎ যে কোনো কারণেই ব্যক্তি যখন তার পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারছে না, সঙ্গতি বিধান করতে পারছে না, যে অসুবিধাগুলো তখন অনুভব করছে সেটাকে তার জন্য মানসিক চাপ বলা হয়।
ভিন্ন ভিন্ন ব্যক্তি একই পরিস্থিতিতে কেউ খুব ভালোভাবে সেই পরিস্থিতিটাকে মোকাবেলা করে, আবার কেউ চাপ অনুভব করে। এটার কারণ হচ্ছে ব্যক্তির পরিবেশ তাকে যেভাবে শিখিয়েছে সেখান থেকে তার এই অনুভূতিগুলো তৈরি হয় এবং এটি অভিজ্ঞতার ফসল। চাপের উৎস সম্পর্কে আমরা জানব। গত ক্লাসে আমরা চাপের বৈশিষ্ট্যগুলোকে আলোচনা করেছিলাম, কখন কখন জীবনের কোন ঘটনাগুলো আমাদেরকে চাপ, পরিস্থিতিগুলোতে আমরা চাপ অনুভব করি সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব যে মানসিক চাপের উৎসগুলো মূলত তিনটি উৎসকে বইতে আপনাদের বিশদভাবে বর্ণনা করা আছে। একটি হচ্ছে অসহায়ত্ব বা হতাশা, দ্বিতীয়ত কর্মভার বা ওয়ার্কলোড, এবং তৃতীয়ত দ্বন্দ্ব বা কনফ্লিক্ট। আমি আপনাদেরকে চেষ্টা করব বিষয়গুলোকে উদাহরণের সাহায্যে স্পষ্টভাবে যাতে আপনারা অনুভব করতে বুঝতে পারেন, আর কিছুটা ইন্টারেস্টিংও হবে সেটা আশা রাখছি। প্রথমে আমরা দেখব যে অসহায়ত্ব বা হতাশা কি। হতাশা বলতেই আমরা হতাশ হয়ে যাই না? বর্তমান পরিস্থিতি আসলেই খুবই হতাশ হওয়ার মতো পরিস্থিতি। আমরা দীর্ঘদিন ধরে করোনা মহামারী দ্বারা আক্রান্ত। আমরা এই সময়ের মধ্যে খুব কষ্ট করে অতিক্রম করছি। আমাদের স্বাভাবিক পড়ালেখা, স্বাভাবিক কার্যকলাপের উপর এটি, স্বাভাবিক জীবন ব্যবস্থার উপর এটি প্রভাব বিস্তার করেছে এবং সহসা এটি থামছে না। পুরো বিশ্ব বৈশ্বিক মহামারী, এই মহামারী আমাদেরকে বোধহয় অসহায়ত্ব, হতাশা এই বিষয়গুলো বুঝতে, অনুধাবন করতে বেশ সাহায্য করেছে। মানুষ সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। তো এই যে মানুষের কিন্তু যুগে যুগে বিবর্তন ঘটেছে, মানুষই কিন্তু পরিবর্তন করেছে অনেক। আমরা যদি দেখি যে বিভিন্ন সভ্যতায় বা সিভিলাইজেশনে একটি সিভিলাইজেশন থেকে আরেকটি সিভিলাইজেশনের মধ্যে অনেক পার্থক্য এসেছে এবং মানুষই করেছে সেগুলো। এই মানুষের যে সামাজিক জীব হিসেবে মানুষ মানুষ যে বিভিন্ন প্রভাব বিস্তার করে তার পিছনে অনেক শক্তিশালী কিছু সামাজিক প্রেষণা রয়েছে। এই সব সামাজিক জৈবিক প্রেষণাগুলো তার লক্ষ্য অর্জনের পথে বাধাগ্রস্ত হয়। তখন প্রাণী নিজ যোগ্যতার মাধ্যমে সেই বাধা অতিক্রমের চেষ্টা করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তি তার লক্ষ্যের দিকে ধাবিত হওয়ার ক্ষেত্রে কিছু বাধার সৃষ্টি হচ্ছে এবং এই বাধা অতিক্রম করার চেষ্টা ব্যক্তি করছে। সবসময় কি এই বাধাগুলো আমরা চাইলেই অতিক্রম করতে পারি? খুব কি সহজ হয়? তো সবসময় ব্যক্তি এটি পারে না, যার কারণে একটা মানসিক অবস্থা তৈরি হয় যেটি নেতিবাচক। এই নেতিবাচক মানসিক অবস্থাকে আমরা বলতে পারি হতাশা। উডওয়ার্থ ও মার্কুইস 1964 সালে হতাশার একটি সংজ্ঞা দিয়েছেন। কখনো হতাশা বলতে একটি উদ্দীপককে এবং কখনো একটি প্রতিক্রিয়াকে বোঝায়, কখনো এটি অনতিক্রম্য বাধাকে বোঝায়, একে অতিক্রম করার ব্যর্থতাকে বোঝায় এবং কখনো এটি ব্যক্তির প্রতিক্রিয়া করার ব্যর্থতাকে বোঝায়, বিশেষত ওই প্রতিক্রিয়া যখন খুব আবেগতাড়িত হয়। একটা ব্যক্তি অনেক করে চাচ্ছে, অনেকভাবে চাচ্ছে, কিন্তু পাচ্ছে না, এটাই হতাশা। মর্গান কিং এবং তার সঙ্গীরা 1993 সালে আরেকটি সংজ্ঞা দেন। এখানে তারা বলেন যে একটি লক্ষ্যবস্তুর দিকে পরিচালিত আচরণ বাধাপ্রাপ্ত হলে তাকে হতাশা বলে। হতাশার তিনটি প্রধান বৈশিষ্ট্য আপনারা বইতে দেখতে পাবেন। একটি হচ্ছে পরিস্থিতিমূলক উৎস, একটি হচ্ছে আন্তঃব্যক্তিক বা ইন্টারপার্সোনাল, আর আরেকটি হচ্ছে ব্যক্তির আভ্যন্তরীণ উৎস, ইন্ট্রাপার্সোনাল সোর্সেস। এই তিনটি হতাশার উৎস নিয়ে আমরা খুব সংক্ষেপে একটু আলোচনা করব, বোঝার চেষ্টা করব যে উৎস তিনটি কি কি। প্রথমেই আমরা পরিস্থিতিমূলক উৎসগুলো কি কি। পরিস্থিতি কি? যখন কোনো ঘটনা ঘটছে তখন সেই ঘটনাটা যেখানে ঘটছে এবং যে যে কারণে ঘটছে সে পুরো বিষয়টাকে আমরা বলতে পারি পরিস্থিতি। সাপোজ করোনা পরিস্থিতি কোথায় ঘটছে, কারা এর মধ্যে আছে, কি কারণে ঘটছে, এই পুরো বিষয়টার মধ্যে এই অনেক কিছু জড়িত আছে।
যে সকল পরিবেশ বা পরিস্থিতিমূলক অবস্থা হতাশা সৃষ্টি করে থাকে সেই অবস্থাকেই বলে হতাশার পরিস্থিতিমূলক উৎস। এই সকল পরিস্থিতি সাধারণত প্রাকৃতিক ঘটনা থেকে উদ্ভূত হয়ে থাকে। তবে কেবলমাত্র প্রাকৃতিক ঘটনাই না, রাষ্ট্রীয় বা প্রশাসনিক ঘটনাগুলোও কিন্তু এই ধরনের উৎস সৃষ্টি করতে পারে। পরিস্থিতিমূলক উৎসগুলো আউটসাইড থেকে আসে, সাধারণত ব্যক্তির এখানে কোনো হাত থাকে না এবং নিয়ন্ত্রণও থাকে না। তবে কোনো কোনো ক্ষেত্রে এরূপ অতি পরোক্ষ কিছু প্রভাব পরিলক্ষিত হয়। পরিস্থিতিমূলক এই উৎসগুলো যান্ত্রিক ধরনের এবং আবার দুই রকম হইতে পারে। একটি হচ্ছে যে সরাসরি বাধা তৈরি হওয়া। এক্ষেত্রে পরিস্থিতির প্রকৃতি এমন যে ব্যক্তির লক্ষ্য অর্জনের পথে একটি বাস্তব বাধা অবস্থান করে। উদাহরণস্বরূপ, একজন লোক অফিস থেকে বাসায় এসে গেটের সামনে দাঁড়ালে যখন তালাবদ্ধ গেটের চাবি তার কাছে না থাকে, তখন সে চাইলেও, তার খুব প্রয়োজন হলেও কিন্তু ভিতরে যেতে পারবে না। তাহলে এটা তার জন্য সরাসরি বাধা, যে সে খুব চাচ্ছে কিন্তু কোনোভাবেই তার কাছে চাবি না থাকায় সে ওই মুহূর্তে ভিতরে যেতে পারছে না, সরাসরি তার সামনে বাধাটা এসে গেল। আবার প্রতিবন্ধকতার দুর্বোধ্যতা এ বিষয়টিও এমন কতগুলো বাস্তব বাধা সেগুলো সরাসরি শনাক্ত, যেগুলোকে সরাসরি শনাক্ত করা যায় না, ব্যক্তি সরাসরি শনাক্ত করতে পারে না, ব্যক্তি প্রয়োজনীয় লক্ষ্য অর্জনের পথে সঠিক পথটি চিহ্নিত করাই কঠিন হয়ে যায় এইসব বাধার ফলে। এগুলোকে প্রতিবন্ধকতা এবং প্রতিবন্ধকতার বিভিন্ন লেয়ার বা লেভেল বলা যায় যে কোনটা বেশি বা কোনটা কম। যেমন পরীক্ষা পাশ করার জন্য এক ধরনের, পরীক্ষা পাশ করাটা একটা প্রতিবন্ধকতা, কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করাটা আরেক ধরনের প্রতিবন্ধকতা। আবার পরীক্ষায় প্রথম হওয়াটা আরেক ধরনের প্রতিবন্ধকতা। আবার এই যাবৎকালের সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারাটা অন্য ধরনের আরেকটা প্রতিবন্ধকতা। তাহলে ব্যক্তি তার চলার পথে বিভিন্ন মাত্রার প্রতিবন্ধকতা কিন্তু বা দুর্বোধ্যতা তার আসতে পারে।
তো এই ছিল পরিস্থিতিমূলক উৎসগুলো। এবার আমরা আন্তঃব্যক্তিক উৎসগুলো নিয়ে আলোচনা করি। আন্তঃব্যক্তিক উৎস যেগুলি ব্যক্তির ভিতর থেকে উৎসরিত হয়। এখানে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবির মধ্যে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি নিজের সম্পর্কে কি ভাবে বা নিজেকে কীভাবে দেখে, নিজের গুণাবলী তার চোখে কীভাবে প্রতীয়মান হয়, নিজের সম্পর্কে তার আত্মধারণা, এইগুলো কিন্তু তার সঠিক যদি না থাকে তাহলে কিন্তু সে নিজেই নিজের জন্য প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। এছাড়া আরও অনেকগুলো উৎস রয়েছে যেখান থেকে ব্যক্তি নিজেই প্রতিবন্ধকতার উৎস হিসেবে পরিগণিত হয়। বিভিন্ন ব্যক্তিদের মধ্যে আন্তঃসম্পর্কজনিত প্রতিবন্ধকতা থেকেও হতাশার জন্ম হতে পারে। এক ব্যক্তি অন্য ব্যক্তির দ্বারা অথবা কোনো দলীয় চাপের দ্বারা চাহিদা পূরণে বাধাপ্রাপ্ত হতে পারে। দক্ষিণ আফ্রিকার একজন নিগ্রো কোন একটি অভিজাত হোটেলে অর্থনৈতিক ক্ষমতা থাকা সত্ত্বেও ঢুকতে পারল না। এক্ষেত্রে যদি তার তীব্র বাসনা অতৃপ্ত থাকে তবে তার মধ্যে হতাশার উদ্ভব হতে পারে। এর দ্বারা সে এক ধরনের দলীয় আন্তঃব্যক্তিক প্রতিবন্ধকতার সম্মুখীন হলো। ব্যক্তির অভ্যন্তরীণ উৎসগুলো যেগুলো নিজেকে বা ব্যক্তির জন্য প্রতিবন্ধকতা তৈরি করে, এর মধ্যে আছে শারীরিক প্রতিবন্ধকতা, মানসিক পশ্চাৎপদতা, দ্বান্দ্বিক মনোভাব, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা ভালো হবে না ওইটা ভালো হবে, এটা যাচাই বাছাই করতে ব্যক্তি নিজের সাথে নিজের দ্বন্দ্ব অনুভব করে, এটা একটা প্রতিবন্ধকতা তৈরি করে। আবার অনেকে আছে যে বেশি নীতিবাগীশ, বেশি সত্যবাদী, তারা কিন্তু নিজেদের জন্য নিজেরা প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, যেটা অন্যরা ফিল করবে না, কিন্তু ওই ব্যক্তি কিন্তু চাপ অনুভব করবে। আবার অবাস্তব উচ্চাকাঙ্ক্ষা রেখেছে, যা আমার পক্ষে সম্ভব সেটা না রেখে আমি অনেক বেশি টার্গেট সেট করলাম, তখন কিন্তু আমি নিজের জন্য চাপ তৈরি করে ফেলছি। আবার দেখা যাচ্ছে যে আমার যা যোগ্যতা আছে সেখানে আমি বিশ্বাস রাখি না, আমি সবসময় নিজেকে নিচু মনে করি, অন্যের থেকে দুর্বল মনে করি। এটাও আমি আমার জন্য প্রতিবন্ধকতা তৈরি করলাম বা আমার হতাশার কারণ তৈরি করলাম। আবার মানসিক চাপ এখান থেকেও কিন্তু সবসময় আমি অনুভব করতে থাকব। তা এভাবে আমরা হতাশার তিনটি উৎস নিয়ে আলোচনা করলাম। তো এখন আমরা আলোচনা করব, দেখব যে কর্মভার কি জিনিস। কর্মভার বা ওয়ার্কলোড, যারা কর্মক্ষেত্রে আছেন, যারা বিভিন্ন কাজের মধ্যে আছেন, তারা এই বিষয়গুলো সম্পর্কে জানবেন যে এটি একটি ব্যাপক ধারণা, বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। কর্মভার হলো ব্যক্তির কাজের প্রতি ইচ্ছা বা আগ্রহ হ্রাস পাওয়া বা বিরক্ত বোধ করা। দীর্ঘ সময় কোনো কাজ করার ফলে এই পরিস্থিতি তৈরি বা সৃষ্টি হতে পারে। মানসিক চাপ সৃষ্টির ক্ষেত্রে কর্মভার বিশেষ ভূমিকা পালন করতে পারে। আ এটি এমন একটি অবস্থা যেখানে উদ্দীপক তীব্র হয়ে ওঠে এবং স্বাভাবিক কর্মপরিবেশকে ব্যাহত করে। কর্মভারের ক্ষেত্রে যে ব্যক্তি কর্মভারে আক্রান্ত হলে যেই ধরনের শারীরিক প্রতিক্রিয়া দেখা যায় বা আচরণগত প্রতিক্রিয়া দেখা যায় সেটা ব্যক্তিতে ব্যক্তিতে ভিন্নতা আছে। যেমন কেউ কেউ খুব ক্লান্ত অনুভব করে, কেউ মাথা ব্যথা অনুভব করে, কেউ গলা ব্যথা অনুভব করে বা ঘুম পায় কারো বা কারো ঘুমই পায় না। আবার মনোযোগের অভাব থাকে, খুব চিন্তায় পড়ে যায়। এই ধরনের পার্থক্যগুলো ব্যক্তিতে ব্যক্তিতে দেখা যায়। কর্মভার কিন্তু আবার দুরকম হতে পারে। একটি হচ্ছে দৈহিক এবং আরেকটি হচ্ছে মানসিক কর্মভার। যারা শারীরিক বা কায়িক পরিশ্রম করে তাদের কিন্তু দৈহিক কর্মভার হবে। যেমন আ একজন কুলি সবসময় সে মাথায় করে ভার বহন করে বা হাতে করে ভার বহন করে। তার জন্য কিন্তু শারীরিক শ্রমটা অনেক বেশি এবং এভাবে দীর্ঘদিন ধরে কাজ করতে করতে তার কিন্তু দৈহিক কর্মভার দেখা যাবে। আবার ট্রাফিক পুলিশ যারা ট্রাফিক ব্যবস্থাপনার কাজে নিয়োজিত, তারা কিন্তু সবসময় দাঁড়িয়ে থাকতে থাকতে তাদের কিন্তু একটা বা একই কাজ রোদের মধ্যে থেকে বা খুব কষ্টকর কাজগুলো অ্যাক্টিভ অবস্থায় থাকতে হয় সারাদিন। এদের মধ্যে কিন্তু দৈহিক কর্মভার দেখা যেতে পারে। এবং এর ফলে মাথা ভারী লাগা, শরীর ব্যথা করা, শরীর অবশ লাগা, তৃষ্ণা অনুভব করা, শরীর ঘামা, হৃদস্পন্দন ইত্যাদি উপসর্গ কিন্তু দেখা যেতে পারে। শিল্প কারখানায় যারা কাজ করে তাদের কিন্তু দৈহিক কর্মভার সম্পর্কিত অনেক ধরনের আ প্রতিবন্ধকতা দেখা যায় বা চাপ দেখা যায়। মানসিক কর্মভার, যেসব চাকুরিতে বা কর্মক্ষেত্রে সরাসরি কায়িক পরিশ্রম করতে হয় না, কিন্তু অনেক বেশি চাপ নিতে হয়। যেমন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক ঝুঁকি নিতে হয়। এটা কিন্তু মানসিক কর্মভার তৈরি করে। মানসিক কর্মভারের অনুভূতি হচ্ছে ক্লান্তি, অবসাদবোধ। নিজে নিজে উপলব্ধি করতে পারে, অন্যরা সেটা কিন্তু সরাসরি দেখতে পারে না। যেখানে শারীরিক কর্মভারের ফলশ্রুতিতে তার মধ্যে যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো অন্যরা অনুধাবন করতে পারবে, সেখানে মানসিক কর্মভারের ক্ষেত্রে কিন্তু সেটা অনুধাবন করা এতটা সহজ নয়। যেমন ডাক্তারদের পেশাটা খুবই চাপযুক্ত একটি পেশা বা শিক্ষকতার পেশা একটি চাপযুক্ত পেশা। এখানে দেখা যাচ্ছে যে শারীরিক কায়িক শ্রমের থেকে মানসিক শ্রমটা অনেক বেশি হয়ে থাকে। এক্ষেত্রে মানসিক কর্মভারের যে লক্ষণগুলো দেখা যেতে পারে সেগুলো হচ্ছে যে ক্লান্তি, অবসাদ বা ব্যক্তি নিজে উপলব্ধি করতে পারে, অন্যরা প্রত্যক্ষ করতে পারে বা অনুধাবন করতে পারে না। কাজের প্রতি আগ্রহ মনোযোগ থাকে না, প্রেষণা থাকে না, ধৈর্য থাকে না ইত্যাদি, অনেক খিটখিটে মেজাজ, বিরক্তিভাব, সব সময় অনেকেই চুপচাপ থাকে বা অনেকেই লোকজন এড়িয়ে চলতে পছন্দ করে ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের বৈশিষ্ট্য কিন্তু এখান থেকে দেখা যায়। তাহলে আমরা দেখলাম যে কর্মভারের ক্ষেত্রে দু ধরনের লক্ষণ দেখা যায়, একটি শারীরিক, আরেকটি হচ্ছে মানসিক লক্ষণ। কর্মভার নিরসনের জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। আমরা পরবর্তী ক্লাসে যখন মানসিক চাপ মোকাবেলার উপায় নিয়ে আলোচনা করব, সেখানে আমরা কর্মভার নিরসনের কৌশলগুলো নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করব। আজকে আপনারা এখন আমরা আমাদের পরবর্তী টপিক এবং আজকের সর্বশেষ টপিক সেটি হচ্ছে দ্বন্দ্ব, এটি নিয়ে আলোচনা করব। দ্বন্দ্ব বা কনফ্লিক্ট কি? একটি বিষয়ের প্রতি ব্যক্তির পরস্পর বিরোধী প্রতিক্রিয়াকে দ্বন্দ্ব বলা হয়। আমাদের যে সংজ্ঞাটা আমরা লিখেছি যে একটি বিষয়ের প্রতি একটি ব্যক্তির পরস্পর বিরোধী প্রতিক্রিয়াকেই দ্বন্দ্ব বলা হয়, বা একটি বিষয়ের প্রতি ব্যক্তির নিজের নিজের সাথে নিজের যে পরস্পর বিরোধী প্রতিক্রিয়া তাকে দ্বন্দ্ব বলা হয়। ছবিটিতে আপনারা যা দেখছেন আর সংজ্ঞাটি যা আছে সে দুটো কিন্তু এক বিষয় না। একটু ভালো মতো যদি লক্ষ্য করা যায় তাহলে আপনারা দেখবেন ছবিতে আমরা কি দেখছি, যে একটি রশিকে দুটি দল তাদের দিকে টেনে নিয়ে যেতে চেষ্টা করছে। এখানে আপনারা ভালো মতো দেখেন যে কেউই কিন্তু এখানে সাকসেসফুল হচ্ছে না। এও টানছে, এই দলও টানছে, আবার ওই দলও টানছে, কিন্তু ফলশ্রুতিতে কেউই কিন্তু নিতে পারছে না। এইখানে দ্বন্দ্বটা কিন্তু দলের মধ্যে বিরাজমান, কিন্তু আমরা যেই দ্বন্দ্ব বা কনফ্লিক্ট নিয়ে আলোচনা করব সেটি একজন ব্যক্তির মধ্যেই বিরাজমান। দ্বন্দ্ব কি? কার্ট লিউইন 1946 সালে বলেন যে ব্যক্তির মধ্যে উপস্থিত এবং কার্যকরী সবগুলো প্রেষণা যখন ব্যক্তিকে একই দিকে পরিচালিত করে না, সে অবস্থাটিতে দ্বন্দ্ব তৈরি হয়।
জন এল ভোগেল 1986 সালে বলেন, মনোবৈজ্ঞানিকভাবে দ্বন্দ্বকে প্রায় সমানভাবে শক্তিশালী ক্ষেত্রে বলের বিপদ দক্ষতা হিসেবে সংজ্ঞায়িত করা যায়। সুতরাং আমরা এটা বলতে পারি যে দ্বন্দ্ব হচ্ছে একটি মানসিক অবস্থা। দ্বন্দ্ব হচ্ছে একজন ব্যক্তির একটি মানসিক অবস্থা যেখানে একই সাথে একাধিক প্রেষণা থাকে এবং প্রেষণাগুলো শক্তিশালী থাকে। ব্যক্তি সেই শক্তিশালী প্রেষণা থেকে একই সময়ে একটি প্রেষণা হয়তো নিয়ে সিলেক্ট করতে পারবে। সেক্ষেত্রে কোন প্রেষণাটি সে সিলেক্ট করবে তার উদ্দেশ্য পূরণের জন্য, সেটি তার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার সমস্যা তৈরি হয়। তাহলে এই যে নিজের মধ্যে যেই সমস্যায় পড়ে যে সম্ভাব্য সমাধানগুলো আছে তার মধ্যে আমি কোনটিকে বেছে নিব, এই যে শক্তির মধ্যে যে তারতম্য আছে, তো এই অবস্থায় একজন ব্যক্তির যে মানসিক সিচুয়েশনগুলো চলে সেটাকে আমরা বলতে পারি দ্বন্দ্ব। দ্বন্দ্বের প্রকারভেদ, চার ধরনের প্রকারভেদের কথা বলা হয়েছে মানসিক দ্বন্দ্বের। প্রথমটি হচ্ছে আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব। আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব ইংরেজিতে বলা হয় অ্যাপ্রোচ অ্যাপ্রোচ কনফ্লিক্ট। লক্ষ্যবস্তু অনেক আকর্ষণীয়, যেমন আমি বেড়াতে পছন্দ করি, আমাকে সাগরও যেমন টানে, আমাকে পাহাড়ও তেমন টানে। তাহলে একই বেড়াতে যাওয়ার সময় আমার নির্দিষ্ট, আমি যে কোনো এক জায়গায় যেতে পারবো, কিন্তু আমার কাছে দুটো ভালো অফার আছে, তখন আমি কোনটিতে যাব? এই বিষয়টা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমার জন্য কঠিন হয়ে গেল। তাহলে আমার মধ্যে দ্বন্দ্ব তৈরি হলো। দুটি সমান শক্তিশালী, দুটি ভালো অপশন ইতিবাচক, যেটা আমার দুটোই পছন্দের, তখন একটিকে বেছে নিতে যা বেছে নেয়ার পথে যেই বাধাটা তৈরি হলো সেটা হচ্ছে আমার জন্য একটি আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব। এখানে দেখেন যে ব্যক্তি দুটো অপশনই কিন্তু পজিটিভ। এখন আবার আচ্ছা, একটু ছবিটা বোধহয় চেঞ্জ করতে হবে। এখানে যদিও আপনারা একটু লক্ষ্য করেন যে আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব আছে, কিন্তু এটি হবে যে বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব।
এখানে ছবিতে আছে বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। লেখাটা একটু ভুল এসেছে, আমি খুবই দুঃখিত, এটি ভালো মতো লক্ষ্য করে করা হয়নি এই জন্য। তো বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব দুটি সমান শক্তিশালী নেতিবাচক প্রেরণা যে কোনো একটা ব্যক্তিকে গ্রহণ করতেই হবে। যেমন আমি খুব ক্ষুধার্ত, আমি একটি খাবার হোটেল পেলাম, সামনে একটি হোটেল পেলাম এবং সেখানে এমন দুটি খাবার রাখা আছে, হয়তোবা সেখানে আছে আমি যেগুলো পছন্দ করি না সাধারণত, যেমন হতে পারে যে সেখানে আছে কি বলবো যে একটি হচ্ছে ছোট মাছ এবং আরেকটি হচ্ছে দেখা গেছে যে বড় মাছ, কিন্তু আমি কোনো মাছই খাই না, কিন্তু আমাকে তখন আমি সাদা ভাত খেতে পারবো না, যে কোনো একটা খেতেই হবে, যে কোনো একটা দিয়ে খেতে হবে, তাহলে আমার জন্য দুটোই কি হবে, বিকর্ষণ দ্বন্দ্ব হবে। বা আরেকটা উদাহরণ দিতে পারি যে আমার একটা চাকরি খুবই দরকার এবং যে দুটো চাকরি আমি অফার পেয়েছি দুটোতেই কিন্তু আমার পছন্দ হচ্ছে না, আমার ইন্টারেস্টেড এরিয়া না, কিন্তু আমাকে একটা চাকরি করতেই হবে। এই অবস্থাটাকে বলা হবে কি বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। এরপরে এই ছবিটাতে দেখেন একজন ব্যক্তির আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। এখানে একটি আকর্ষণীয় কন্টেন্টও আছে, একটি আকর্ষণহীন কন্টেন্টও আছে, যে কোনো একটি ব্যক্তিকে খুঁজে নিতে হবে। যেমন বেশি বেতনের চাকরি পেয়েছি কিন্তু বান্দরবান এলাকায়, যেখানে আমি এত দূরে ঢাকা থেকে যেয়ে থাকতে চাচ্ছি না, তাহলে এটি আমার জন্য একই ক্ষেত্রে চাকুরি হিসেবে আকর্ষণীয়, কিন্তু এমন একটা এলাকায় সেটা আবার আমাকে বিকর্ষণ করছে। তো এই তখনও কিন্তু সিদ্ধান্ত গ্রহণের জটিলতা তৈরি হয়। আবার বিয়ে শাদী নিয়ে যদি আমরা ভাবি, তো এরকম অনেক কিছু থাকে যে হয়তোবা ছেলে বা মেয়েকে পছন্দ করা গেছে, কিন্তু তার একটি দিক হয়তো ভালো লাগছে না। এখন সিদ্ধান্ত গ্রহণে আমাদের যে সমস্যাটা তৈরি হবে সেটি হবে আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব, দ্বৈত আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব, এখানে আমরা দেখলাম যে একটি চাকরি পাওয়া গেছে, চাকরিটির স্যালারি ভালো, সুযোগ সুবিধা ভালো, কিন্তু চাকরিটি বান্দরবন। তাহলে ওখানে কিন্তু একটা বিষয়েরই দুটো দিক আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। এখন আমার চাকরি আমি দরকার, একই সাথে দুটো চাকরি আমার কাছে অফার এসেছে। একটি চাকরিতে দেখা যাচ্ছে যে হ্যাঁ, অনেক ভালো স্যালারি কিন্তু অনেক দূরে। আরেকটি চাকরি দেখা গেল যে অনেক কাছে কিন্তু স্যালারিও কম। তাহলে সিদ্ধান্ত গ্রহণে যে স্যালারি এতই কম যে এই স্যালারিতে আসলে জীবিকা নির্বাহ করা, জীবন জীবিকা নির্বাহ করাটা অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। আবার হতে পারে যে এখানে আরও একটি চাকরি পাওয়া গেল যেটি আসলে কোনো দিক থেকেই ব্যালেন্স করা যাচ্ছে না। এই অবস্থায় যে সিদ্ধান্তহীনতা তৈরি হয়েছে এটির পিছনে দ্বৈত আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব কাজ করছে। তা আজকে আমরা যে বিষয়গুলো পড়লাম সেখানে আমরা দেখলাম যে মানসিক চাপের উৎসগুলো কি, মানসিক চাপ এর উৎস, এর সাথে সম্পর্কিত বিষয় আছে হতাশা, দ্বন্দ্ব, এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ ক্লাস শুনেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা বইটা ভালো মতো পড়বেন এবং কোনো কিছু যদি আপনাদের বোঝার সমস্যা হয় তাহলে আপনাদের জন্য নির্ধারিত যে মেসেঞ্জার গ্রুপটি আছে সেখানে আমাকে জানিয়ে দিলে আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।